আধুনিক দুবাইয়ের আলো ঝলমলে দুনিয়ার মাঝে এখনও বেঁচে আছে তার প্রাচীন অতীতের গৌরবগাথা। সেই অতীতেরই এক জীবন্ত নিদর্শন হল বার দুবাই, দুবাইয়ের অন্যতম গোছানো, ঐতিহ্যবাহী এবং জনপ্রিয় এলাকা। বার দুবাই অবস্থিত দুবাই ক্যানেল বা খোর দুবাইয়ের তীরে। এই ক্যানেলের অপর প্রান্তে রয়েছে দেরা দুবাই, যা বার দুবাইয়ের সঙ্গে একসময় জলপথে সংযুক্ত ছিল। এখনও ছোট ছোট নৌকা বা আবরা ব্যবহার করে এই দুই অংশে যাতায়াত করা যায়। সন্ধ্যায় যখন ক্যানেলের পানিতে আলোর প্রতিফলন পড়ে, তখন মনে হয় যেন শহরটি নিজেই গল্প বলছে। আলগুবাইবা মেট্রো স্টেশন এই এলাকার প্রাণ। শহরের যে কোনো প্রান্ত থেকে খুব সহজেই মেট্রোতে চড়ে বার দুবাইয়ে পৌঁছানো যায়। আশেপাশে রয়েছে ঐতিহ্যবাহী বাজার, রেস্তোরাঁ, হেরিটেজ ভিলেজ এবং বিভিন্ন ঐতিহাসিক স্থাপনা। পথঘাট পরিচ্ছন্ন ও সাজানো এমনভাবে গড়ে তোলা হয়েছে যেন ভ্রমণকারীরা হাঁটতে হাঁটতে সময় ভুলে যান। এখানে রয়েছে পুরাতন দুবাইয়ের স্থাপত্য, মিউজিয়াম ও হেরিটেজ ভিলেজ। ক্যানেলে ছোট নৌকায় ঘুরে দেখা যেতে পারে দুই পাড়ের অপার সৌন্দর্য। পুরাতন সুক এলাকায় মেলে আরবি মশলা, পারফিউম, শাল এবং সোনারূপার গয়না। ক্যানেল, পুরনো গলি এবং মসজিদের পেছনে ডোবা সূর্য সবই এক একটি অসাধারণ মুহূর্ত। বার দুবাই ঘুরে মনে হয় যেন আধুনিকতার মাঝে দাঁড়িয়ে আছি ইতিহাসের দরজায়। সময় পেলে একদিন নয়, একাধিকবার যাওয়ার মতো জায়গা এটি। দুবাই শহরের ব্যস্ততার মাঝে একটু প্রশান্তি, একটু ঐতিহ্যের ছোঁয়া পেতে বার দুবাইয়ের কোনো তুলনা নেই।